Hello everyone, পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
টাটা।
আমরা যাচ্ছি পুট্টুসের এক মাসিমণির বিয়েতে, আর এটা ছিল পুট্টুসের সব থেকে লং জার্নি।
দিদুন তো দেখেনি।
আমরা সবাই স্টেশনে চলে এসেছি, মা বাবা, আমার বোন, আমি, আমার হাজব্যান্ড আর পুট্টুস। আমরা সবাই মিলেই যাচ্ছি আমার ছোট কাকার মেয়ের ছোট মেয়ের বিয়েতে।
হ্যালো।
আর শুধু তাই নয়, আমরা যাচ্ছি একটু দার্জিলিংয়েও ঘুরতে।
হ্যাঁ,
আর এটা ছিল পুট্টুসের ফার্স্ট পাহাড় ভ্রমণ। সো আমরা ট্রেনে উঠে গেছি মসলন্দপুর থেকে বনগাঁ লোকালে উঠে গিয়েছি, শিয়ালদায় গিয়ে নামবো। দেখো ট্রেনে ওঠার পরপরই কিন্তু সবাই যেই খাবার উঠছে সেগুলো নিয়ে হাজির হচ্ছে।
এই রে, কোথায় যাচ্ছি?
আমার হাজব্যান্ড বাদাম দেখে বাদাম নিয়ে নিয়েছে, তারপর নিচ্ছে বিভিন্ন রকমের খাবার।
Bye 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 bye.
পুট্টুস প্রথমে ঘুমো ঘুমো করছিল দাদুর কোলে, তারপর জেগে উঠেছেন বাবু। এই দেখো আমাদের শিয়ালদা প্রায় চলে এসেছে, তাই আমরা রেডি হয়ে গেছি। আর পুট্টুস দেখেছো ব্যাগের ওপর উঠে বসে পড়েছে আর কি মজা করছে। ট্রেন থেকে নেমেই আমরা কিছু সময় অপেক্ষা করে ওয়েটিং রুমে বসে তারপর আমাদের ডেস্টিনেশনের যে ট্রেনটা সেটাতে আমরা উঠে পড়েছি।
না না, এখন থাক।
দেখো আমরা ট্রেনে উঠে পড়ে একটু ফটোশ্যুট করে নিচ্ছি, সেলফি তুলে নিচ্ছি আর একটু ভিডিও করে নিচ্ছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো কিন্তু বন্ধুরা। দেখো আমরা ঘুমো ঘুমো করে ভোরবেলায় উঠে পড়েছি। বাবা আর ছেলে দেখো কি কাণ্ড করছে, পাশে দাদু ওকে হাসাচ্ছে, দুজনে কি ঠান্ডা এক চাদরে বসে দুষ্টুমি করে যাচ্ছে।
কি দুষ্টু, ঠান্ডা লাগছে,
আমরা প্রায় শিলিগুড়ির দিকে ঢুকে পড়েছি, আর কিছু সময় পর আমরা নামবো, তাই সবাই তড়িঘড়ি করে গুছিয়ে নিচ্ছে।
ঠান্ডা লাগছে।
আমি তো ব্রাশ করে এসে একটু ভিডিও করে নিচ্ছি ওদের, আর আমার মা বাবা বোনরা সবাই রেডি হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছে।
কি
দেখো কি দুষ্টু করছে, ও কিন্তু একদম ফ্রেশ।
কি আমি জানি কি
আর রাতে যে জ্বালাবে ভেবেছিলাম ট্রেনে বুঝি খুব কান্নাকাটি করবে বা জ্বালাবে, কিন্তু ও কোনো কিছুই করেনি, খুব সুন্দরভাবে খেলা করেছে। বরঞ্চ ট্রেনের অনেকের সাথে ও বন্ধুত্ব করে নিয়েছে।
কি?
দেখো পাশে বোন, বাবা, মা সবাই গুছিয়ে নিয়েছে, ব্যাগ গুটিয়ে নিয়েছে। আমাদেরও গোছানো কমপ্লিট, কিন্তু এই বাবা ছেলে কিন্তু চাদর থেকে একটুও বেরোচ্ছে না, ওরা ওইভাবেই বসে রয়েছে। আসলে ওরা আগে থেকে রেডি হয়ে নিয়েছিল। এবার দেখো আমি ওকে কোলে নিয়ে নিয়েছি আর ওর বাবা গুছিয়ে নিচ্ছে। বাইরেটা, বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগছে। আর এত বছর পর, মানে বিগত প্রায় দেড় বছর পর আমরা পাহাড় ভ্রমণ করতে যাচ্ছি, আর যাচ্ছি পুট্টুসকে নিয়ে। আমার তো ভীষণই আনন্দ হচ্ছিল, কি বলবো। আর এত বছর পর ঘুরতে যাওয়া মানে মনে হচ্ছে যে বহু বছর পর আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি। পুট্টুসও কিন্তু খুব হ্যাপি, আর ও কিন্তু ঘুরু ঘুরু করতে গেলে ভীষণই আনন্দ পায়। আর দেখো ও কিন্তু একটুও কান্নাকাটি করেনি আর ভীষণই আনন্দ পাচ্ছে। আর আমাদের এই জার্নিটা খুবই ভালো হয়েছে। নেক্সট ভিডিওগুলো তোমাদের কাছে শীঘ্রই আসছে। আমরা ট্রেন থেকে নেমে বাসে করে পৌঁছে গেছি দার্জিলিংয়ে। কীভাবে পৌঁছে গেছি সেটা তোমাদের পরের ভিডিওতে জানিয়ে দেবো। দেখো, এখান থেকে আমরা কিন্তু দার্জিলিংয়ে পৌঁছে গিয়ে এক রাত থেকে পরের দিন আমরা একটা গাড়ি করে নিয়ে গাড়িতে করে ঘুরু ঘুরু করতে বেরিয়েছি সাইট সিনগুলো করতে। আমরা পরের দিন সাইট সিন করতে বেরিয়ে পড়েছি, আর কি কি দেখলাম তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো। আর পুট্টুস কিন্তু খুবই আনন্দিত, যেহেতু ওর বাবারও পাহাড় প্রিয়, আমারও পাহাড় প্রিয়, আর পুট্টুসেরও পাহাড় খুবই পছন্দ হয়েছে আর খুবই ও মজা করেছে। কি কি করলাম নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানাবো। দার্জিলিংয়ে এসেছি, আর দার্জিলিং চা না খেলে হয়, আর সকাল সকাল একটু চা খেলে মনটাই ফ্রেশ হয়ে যায়, তাই চললাম চা খেতে। সো পরের ভিডিওতে আবার দেখা হবে, পাশে থেকো কিন্তু। আমরা নেক্সট ভিডিও শীঘ্রই আসছে। টাটা।